ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনুপাত এবং সমানুপাতের অঙ্কগুলো most important for every job. আমরা অনুপাত এবং সমানুপাতের অঙ্কগুলো করতেছি। অলরেডি আমরা তিনটি ভিডিওর পার্ট করে ফেলেছি। যারা পূর্বের ভিডিওগুলো মিস করেছেন তারা অবশ্যই প্লেলিস্ট থেকে দেখে নেবেন। অনুপাত এবং সমানুপাতের প্লেলিস্টে ভিডিওগুলো আপলোড করে দেওয়া হয়েছে। তো বিশেষ করে অনুপাত এবং সমানুপাতের অঙ্কগুলো প্রাইমারি পরীক্ষায় প্রত্যেকবারই আসে এবং আমরা আজকে কয়েকটি টেকনিক আলোচনা করব। সো আপনারা লাস্ট পর্যন্ত ভিডিওটি দেখবেন, কারণ ভিডিওটি কেটে কেটে দেখলে আপনারা অঙ্কের কিছুই বুঝতে পারবেন না। আর আজকে আমরা যে টেকনিকগুলো আলোচনা করব সেগুলো হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট। এই অঙ্কগুলো সবসময় প্রাইমারি পরীক্ষায় আসে, প্লাস আদার্স অন্যান্য চাকরির পরীক্ষাও আসে। সুতরাং আপনারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। এখানে একটি অঙ্ক দেখতে পাচ্ছেন। এখানে আমরা আগে উদাহরণস্বরূপ যে অঙ্কটি নিয়েছি, আগে আমরা অঙ্কটি দেখব, দেন আমরা টেকনিকে চলে যাব। তো অঙ্কটি হচ্ছে করিম ও রহিমের নম্বরের অনুপাত 3:4 এবং রহিম ও মোহনের নম্বরের অনুপাত হচ্ছে 6:7। তাহলে করিম মোহনের নম্বরের অনুপাত কত? এখানে ফার্স্ট করিম এবং রহিম দুইজনের অনুপাত দেওয়া আছে, দেন দেওয়া আছে রহিম এবং মোহন, তাদের অনুপাত দেওয়া আছে। এখানে তিনজনের অনুপাত বের করতে হবে, করিম, রহিম এবং মোহনের তিনজনের অনুপাত আমরা ফার্স্ট বের করব। এখন আমার অ্যান্সারে যদি দুজনের অনুপাত দেখাতে বলে তাহলে আমরা দুজনের দেখাবো, যদি একজনের বলে তাহলে আমরা একজনের দেখাবো, আর তিনজনের বললে আমরা তিনজনের দেখাবো। কিন্তু আমরা অঙ্ক যখন করব আমরা ফার্স্ট তিনজনেরই অনুপাত বের করব। আর এই অঙ্কটির অনুপাত আমরা যে টেকনিকটি ইউজ করব সেই টেকনিকটি ইউজ করলে আপনারা 5 সেকেন্ডের ভিতরে আপনারা তিনজনের অনুপাত বের করতে পারবেন। সো আমরা এখন টেকনিকে চলে যাচ্ছি। এখানে 15 নম্বর টেকনিক, আমরা কেতে করিম এবং আরতে রহিম বুঝিয়েছি। তা প্রথম অবস্থায় করিম এবং রহিমের অনুপাত দেওয়া আছে 3:4, এটা আমরা লিখব। দেন হচ্ছে রহিম এবং মোহন, রহিম এবং মোহনের অনুপাত দেওয়া আছে 6:7। এটি আপনারা এভাবে আগে লিখে ফেলবেন। লিখে ফেলার পরে আপনারা যেটি করবেন, এখানে আমরা যেভাবে এটিকে বুঝবো, এই তিন সংখ্যাটি হচ্ছে প্রথম, দেন নিচের দিকে এটিকে বুঝবো দ্বিতীয়, অর্থাৎ প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, এইভাবে সংখ্যাগুলোকে আমরা হিসাব করব। এখন আমরা যে টেকনিকটি এখানে ইউজ করব সেটি হচ্ছে প্রথম অবস্থায় আমরা 3 আর 6 গুণ করব, অর্থাৎ প্রথম এবং দ্বিতীয়। 3 আর 6 যদি আমরা গুণ করে ফেলি তাহলে পাচ্ছি 18। দেন আমরা গুণ করব দ্বিতীয় এবং তৃতীয়, তাহলে 6 আর 4 গুণ করে পাচ্ছি আমরা 24। তারপর আমরা গুণ করব তৃতীয় এবং চতুর্থ, তাহলে 4 আর 7 গুণ করলে পাচ্ছি আমরা 28।
তাহলে আমাদের তিনজনের অনুপাত আমরা কিন্তু অলরেডি পেয়ে গেলাম। তিনজনের অনুপাত হচ্ছে 18:24:28, আমাদের কিন্তু অ্যান্সার হয়ে গেছে। তাহলে প্রথম অনুপাতটি হচ্ছে কে, আর দ্বিতীয় অনুপাত হচ্ছে আর, এবং তৃতীয় অনুপাত হচ্ছে এম। এখানে কে আর এম দিয়ে আমরা নির্দিষ্ট করে এখানে যাদের নাম দেওয়া আছে সেটি বুঝিয়েছি। আপনারা অঙ্কে যে যার নামই দেয়া থাক, এখানে ক খ গ ঘ যেভাবে দেয়া থাক আপনারা এভাবে অনুপাতগুলো বের করবেন। এখন এই অনুপাত বের করার পর আপনাদেরকে যদি বলে তিনজনের অনুপাত, তাহলে এটি অ্যান্সার 18:24:28। এবং আপনাদেরকে যদি বলে যে করিম এবং রহিমের অনুপাত, দুজনের অনুপাত, তাহলে হবে 18 এবং 24 দুটো অনুপাত দেখাবেন। দেন যদি বলে রহিম এবং মোহনের, তারপর আপনারা 24 এবং 28 দেখাবেন। কিন্তু আমাদের এই অঙ্কটিতে বলা হয়েছে যে করিম ও মোহনের নম্বরের অনুপাত কত। করিম আর মোহনের নম্বরের অনুপাত যেহেতু আমাদের বলা হয়েছে, সুতরাং এখানে করিম এবং মোহনের যেটি অনুপাত সেটি হচ্ছে 18 আর 28, এটি হচ্ছে অ্যান্সার। আর যদি আমরা এটাকে ভাগ করে দিই তাহলে পাচ্ছি 9:14। আপনারা দেখবেন যদি এই সংখ্যাটি অ্যান্সারে দেয়া থাকে তাহলে এটি অ্যান্সার রাখবেন, আর যদি ভাগ করে দেয়া থাকে ছোট করে তাহলে আপনারা ভাগ করে দিয়ে এটি অ্যান্সার রাখবেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এখানে একটি অঙ্ক আমরা আরেকটি অঙ্ক উদাহরণ হিসেবে নিয়েছি, ক অনুপাত খ 1:2 এবং খ অনুপাত গ ইকুয়াল 3:4 হলে ক খ গ। এটা আপনাদের জন্য থাকলো, এটা আপনারা বাসায় প্র্যাকটিস করবেন এ ধরনের অঙ্ক। তারপর আমরা যেটি করব, এটি একটি অঙ্ক দেখতে পাচ্ছেন, 56কে 7:8 এত অনুপাতে হ্রাস করলে নতুন সংখ্যা কত হবে। এই অঙ্কটি আপনারা 2 সেকেন্ডের ভিতরে করতে পারবেন। এ ধরনের অঙ্ক আসে সহকারী প্রাইমারি শিক্ষক পরীক্ষা 2007 সালে অঙ্কটি এসেছিল এবং আগে যে আমরা টেকনিক ইউজ করলাম ওই টেকনিকের অঙ্কটিও প্রাইমারি পরীক্ষায় এসেছিল। সো আপনারা নতুন সংখ্যা বের করবেন, জাস্ট কিছুই না, আপনার অনুপাত মানে আমরা জানি যে ভাগ, এই অনুপাতটি ভাগ আকারে লিখে ফেলবেন আর যত কে বলা থাকবে সেটি গুণ আকারে লিখে ফেলবেন। দেন আপনারা কাটাকাটি করে ফেলবেন, 8 দিয়ে 56কে কাটবেন 7, আর 7 আর 7 গুণ করলে হচ্ছে 49, তাহলে এর অ্যান্সার হচ্ছে 49। এখন আমরা নেক্সট অঙ্কটিতে চলে যাচ্ছি। তিনজনের মধ্যে 750 টাকা 3:5:7 ভাগ করে দিলে ভাগের টাকার অংশ কত? অর্থাৎ এখানে তিনজনের একটা মোট টাকা দেওয়া আছে এবং তিনজনের অনুপাতটি বের করতে হবে। সো আপনারা কিভাবে তিনজনের অনুপাত বের করবেন সেটি আমি দেখাই দিচ্ছি। তাহলে প্রথম জনের অনুপাত হচ্ছে আমরা মোট টাকাটা আমরা উপরে লিখব, দেন যে অনুপাতগুলো দেওয়া আছে সেই অনুপাতের আমরা যোগফল এখানে লিখব 3 + 5 + 7। আর প্রথমটির আমরা যদি অনুপাত বের করি, অর্থাৎ প্রথম জনের মান যদি বের করি, তাহলে প্রথম জনের অনুপাত হচ্ছে যেহেতু 3 দেওয়া আছে তাহলে আমরা 3 আকারে গুণ আকারে লিখবো। তাহলে আমরা এটা যদি যোগ করে ফেলি তাহলে আমরা পাচ্ছি হচ্ছে 5 আর 3 8 আর 7 15, 15 দিয়ে আপনারা এটা কেটে ফেলবেন। তারপর এখানে কাটাকাটি করলে আমরা পাচ্ছি 150। অনুরূপভাবে দ্বিতীয় জনের অনুপাত বের করব, 750 এটা যোগ করে দিব, গুণ করে দিব 7 5 গুণ করে দেব। তারপর তৃতীয় জনের অনুপাত অনুরূপভাবে লিখে আমরা 7 গুণ করে দেব। তাহলে আমরা এখন এগুলো করে ফেলি। দ্বিতীয় জনের অনুপাত আমরা পাচ্ছি 750, এখানে অনুপাতগুলো যোগ করে দিয়েছি, 5 গুণ করে দিয়েছি, এটি কাটাকুটি পারলে 250 পাচ্ছি। দেন তৃতীয় জনে পাচ্ছি 350। তাহলে আমাদের অ্যান্সারে যদি তিনটি অনুপাত দেওয়া থাকে তাহলে আমরা তিনজনের অনুপাতটি অ্যান্সার দেখাবো, আর যদি বলে দুইজনের অনুপাত কত তাহলে আমরা দুটো অনুপাত দেখাবো। এভাবে আপনারা একই নিয়মে অঙ্কগুলো প্র্যাকটিস করবেন। এখন আমরা আরেকটি মোস্ট ইম্পর্টেন্ট টেকনিক থেকে একটি অঙ্ক করব। এই ধরনের অঙ্ক প্রায় আমি দেখেছি যে সকল প্রাইমারি পরীক্ষায় একটা না একটা অঙ্ক থাকেই, সুতরাং আপনারা এটি মোস্ট ইম্পর্টেন্ট মনে রাখবেন। এই অঙ্কটি আপনারা যদি টেকনিকটি মনে রাখেন তাহলে আপনারা 5 সেকেন্ডের ভিতরে অঙ্কটি করতে পারবেন। ক ও খ এর মধ্যে 180 টাকাকে এমন ভাগে ভাগ করে দিতে হবে যেন খ ক এর টাকা দ্বিগুণ বেশি পায়, ক এর টাকা কত? এখানে কিন্তু এই অঙ্কটির মধ্যেই আনসার লুকিয়ে আছে, মানে যত দ্রুত বের করা যাবে অঙ্কটি যদি আপনি বুঝতে পারেন। এখানে বলা হয়েছে যে ক ও খ এর মধ্যে 100 টাকা দুজনকে ভাগ করে দিতে হবে যেন খ ক এর দ্বিগুণ পায়, মানে খ এর টাকার পরিমাণ হবে ক এর দ্বিগুণ। তাহলে ক যদি 1 হয় তাহলে হবে খ 2। তাহলে আমরা এখানে যেহেতু ক এর দ্বিগুণ হচ্ছে খ, তাহলে আমরা ক কে ধরবো 1, তার খ কে ধরবো 2। তাহলে আমরা অনুপাত দুটো যোগ করে দিব। তাহলে 2 আর 1 যোগ করলে আমরা পাচ্ছি 3, তাহলে 180 ভাগ 3। আর আমাদের বের করতে বলা হয়েছে ক এর টাকা কত, যেহেতু ক এর অনুপাত আমরা 1 ধরেছি সুতরাং 1 গুণ করে দেব, তাহলে অঙ্কটা হয়ে যাবে। তাহলে আমরা এখানে লিখে ফেলি ক পাবে 180 আমাদের মোট টাকা, আমরা 180 লিখে ফেলবো। দেন আমরা যোগ করে দেব 1 যোগ 2, আর আমাদের ক যেহেতু বের করতে বলা হয়েছে তাহলে আমাদের এখানে 1 গুণ করে দেব। তাহলে আমরা এখানে 3 পাচ্ছি, 3 দিয়ে 180কে যদি আমরা কেটে দিই তাহলে 60 পাচ্ছি। আর আপনাদের যদি এখানে ক এর টাকা বের করতে বলা হয়েছে, যদি খ এর টাকা বের করতে বলা হয় তাহলে আমরা এখানে কত গুণ করে দেব, তাহলে আমরা এখানে 2 গুণ করে দেব। জাস্ট 2 গুণ করে দিয়ে একইভাবে বের করব। তাহলে ক এবং খ দুটোর পরিমাণ আমরা টাকার পরিমাণ বের করতে পারবো। তো আপনারা দুটোই প্র্যাকটিস করবেন। এখন আমরা আজকের ভিডিওর লাস্ট টেকনিকে চলে আসছি। এই অঙ্কটিও সহকারী প্রাথমিক বিদ্যালয়ের পরীক্ষায় এসেছিল 2010 সালে। এখানে আপনারা একটা অঙ্ক দেখতে পাচ্ছেন 4:5 ইকুয়াল 12:x হলে এক্স এর মান কত। এই অঙ্কটি আপনি হয়তোবা করতে পারেন বড় আকারে, একটু সময় লাগবে, কিন্তু আমি যেভাবে আপনাকে বুঝাই দিচ্ছি এভাবে যদি আপনি করে দেন তাহলে অনলি 2 সেকেন্ডের ভিতরে আপনি অঙ্কটি সলভ করতে পারবেন। সো আমরা এখন টেকনিকটি দেখব। এখানে যেহেতু ফার্স্ট অবস্থায় আমাদের 4:5 আছে, আমরা ভাগ আকারে লিখে ফেললাম 4:5 ইকুয়াল আমাদের 12:x আছে, আমরা লিখে ফেলবো 12:x।
এখন আপনারা এটিকে অনেকে এইদিকে আড়াআড়ি গুণ করবে, তারপর হচ্ছে এখানে 12 এর সঙ্গে 5 গুণ করবে, গুণ করার বাদ দেন এক্স এর মান বের করে তারপর মানটি বসিয়ে দেবে। আপনি এত এভাবে না করে খুব দ্রুত যদি শুধু মনে রাখতে পারেন যে কিভাবে গুণটি করে ফেলবেন, তাহলে আপনি খুব দ্রুত করে ফেলবেন। সেটি হচ্ছে আমাদের যদি এক্স এর মান বের করতে হবে, আপনি শুধু মনে রাখবেন এটাকে সাজানোর পরে 4 দিয়ে 12কে গুণ করবেন, আর কিছুই না। 4কে যদি 12 থেকে আপনি কেটে দেন তাহলে হচ্ছে 3 আর 3 4 12, অর্থাৎ এখানে 12কে কাটলে আপনি 3 পাচ্ছেন, 4 দিয়ে 12কে কাটলে 3 পাচ্ছেন, আর 3 আর 5 গুণ করলে হচ্ছে 15, তাহলে এক্স এর মান 15। তাহলে আপনি এভাবে জাস্ট প্র্যাকটিস করবেন, তাহলে খুব দ্রুত এই অঙ্কগুলো আপনি সলভ করতে পারবেন। আশা করি আপনি বুঝতে পেরেছেন এবং আপনারা এই টেকনিকগুলো কাজে লাগাতে পারবেন এবং আপনার পরীক্ষা ইউজ করতে পারবেন। আর নেক্সট ভিডিও পাওয়ার জন্য আপনারা অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আল্লাহ হাফেজ।